থাকবে না, ওই রাক্ষসে পাখি আমাদের কোনো ক্ষতিই করতে পারবে না। কিন্তু আমি বেশি দুশ্চিন্তায় আছি আমার গলার এই মালাটা নিয়ে। আমার মনে হচ্ছে এই কখন বুঝে এই মুক্তোর মালাটি রক্তবর্ণ ধারণ করে আর মহারাজের প্রাণ ওদিকে নিঃশেষ হয়ে যায়।
আলো, তুমি চিন্তা করো না, বিধাতা একজন আছে, তার উপর ভরসা রাখো। আর তাছাড়া আমরা তো আমাদের সব কাজ সম্পন্ন করেছি আর আশকাপ রাজ্যের কাছাকাছি চলে এসেছিলাম, কিন্তু এই অশুভ শক্তিরা এসেই তো আমাদের।
ওদিকে জাদু গালিচার শরীরে আগুনের পরিমাণ আরো অনেক বেশি বেড়ে যায়।
আলো, আমরা তো আশকাপ রাজ্যে প্রবেশ করে ফেললাম, এখন আমাদের আর কোনো বিপদ নেই। কিন্তু জাদু গালিচার শরীরে যেভাবে এখন আগুন ছড়িয়ে যেতে শুরু করেছে, তাতে করে যে যখন তখন জাদু গালিচা পুরোপুরি পুড়ে ছাই হয়ে যাবে। আর আমরা তো সবেমাত্র আশকাপ রাজ্যে প্রবেশ করেছি, রাজপ্রাসাদ তো এখনো বেশ খানিকটা দূরে। জাদু গালিচা কি আমাদেরকে সময়ের মধ্যে আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে নিয়ে পৌঁছাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ জাদু গালিচা, তোমার শরীরে আগুন যে ধীরে ধীরে বেড়েই চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই তো তোমার পুরো শরীর পুড়ে যাবে। তখন তোমার কি হবে? আমার জন্য, আমার জন্য তোমাকে শেষ পর্যন্ত এইভাবে আগুনে পুড়ে নিঃশেষ হয়ে যেতে শুরু করেছো।
না না আলো, তুমি আমার কথা ভেবো না, আমার যা হবার হবে। এখন শুধুমাত্র তোমাকে আমি আশকাপ রাজ্যের প্রাসাদে প্রবেশ করাতে পারলেই ব্যাস, আমি শান্তি পাবো। তারপর যদি আমি পুড়ে যাই তাতেও আমার কোনো আফসোস থাকবে না।
কিন্তু জাদু গালিচা, যেভাবে তোমার শরীরে আগুন ছড়িয়ে পড়েছে, তাতে করে তো যখন তখন শঙ্খিনী আর আলোর শরীরে আগুন লেগে যেতে পারে, আর এতে করে তো ওদের দুজনের জীবন বিপন্ন হতে পারে, তাই না?
তুমি ভেবো না, আমি যে কোনো মূল্যে হোক যত তাড়াতাড়ি সম্ভব আশকাপ রাজ্যের কাছাকাছি প্রবেশ করার চেষ্টা করছি। আর আলোর শরীরে যেন এই আগুন না স্পর্শ করে এ ব্যাপারেও আমি খেয়াল রাখছি। তবে আমার প্রাণ থাকতে আমি আলোর কোনো ক্ষতি হতে দেব না।
এ কথা বলে জাদু গালিচা আরো তাড়াতাড়ি চলতে থাকে, আর সে এক মুহূর্ত দেরি না করে আলোকে নিয়ে আশকাপ রাজ্যের রাজপ্রাসাদের কাছাকাছি পৌঁছে যায়।
আলো, এখন আর কোনো ভয় নেই, তুমি এক্ষুনি আমার শরীর থেকে নেমে পড়ো। তবে আমি তোমাকে রাজপ্রাসাদের ভেতরে নিয়ে যেতে পারলাম না, কারণ আমার শরীরের আগুন যেভাবে বেড়ে চলেছে তাতে করে যখন তখন তোমার শরীরে এই আগুন স্পর্শ করতে পারে। একবার তোমার শরীর স্পর্শ করলে তোমাকে কিছুতেই আগুন থেকে বাঁচানো যাবে না। তাই বলছি, যত তাড়াতাড়ি সম্ভব তুমি এক্ষুনি আমার শরীর থেকে নেমে পড়ো।
আলো আর কোনো কথা না বলে জাদু গালিচা থেকে নেমে পড়ে আর সাথে সাথে পুরো জাদু গালিচায় আগুন ধরে পুড়ে যায়। আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো জাদু গালিচা, আজ আমাকে রক্ষা করতে গিয়ে তোমার এই পরিণতি হলো। তবে আমি তোমাকে কথা দিচ্ছি, ওই অশুভ শক্তিদেরকে আমি কিছুতেই ছেড়ে দেব না। ওদের বিনাশ আমি করেই ছাড়বো। ওরা শুধুমাত্র তোমাকে নয়, এমন আরো অনেককেই অন্যায়ভাবে শেষ করে দিয়েছে। আর আমি রাজা প্রতাপ সিংহকে সুস্থ করে তুলি, তারপরে তারপরে ওই অশুভ শক্তিদের মোকাবেলা করব। লাগলে আমি আমার প্রাণ দেব, তারপরে ওদেরকে আমি কিছুতেই বাঁচতে দেব না। আর এটাই আমার প্রতিজ্ঞা।
আলো, আর দেরি করো না। এখন পর্যন্ত আমার গলার মুক্তোর একখানা মালা সাদা বর্ণই আছে, আর তাই যখন তখন ওই মালা রক্তবর্ণ ধারণ করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তবে আমি তো ভেবেছিলাম এতটা সময় হয়তো বা আমরা পাবো না, তবে বিধাতার অশেষ দয়া যে এখন পর্যন্ত এই মালা রক্তবর্ণ ধারণ করেনি। সত্যি বিধাতা আছেন, তিনি চাইছেন যে আমি মহারাজকে যেন সুস্থ করে তুলতে পারি। হলুদ পাখি, হলুদ পাখি, এক্ষুনি আমাদেরকে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতেই হবে। এ কথা বলে আলো শঙ্খিনী আর হলুদ পাখিকে সাথে নিয়ে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করে আর সেখানে গিয়ে দেখতে পায় রাজা প্রতাপ সিংহকে বাইরে বের করে একটি খাটিয়াতে শুইয়ে রাখা হয়েছে আর সেখানে বেশ কয়েকজন প্রজা, প্রহরী, এমনকি রাজগণকও উপস্থিত আছে। এ কি রাজগণক, মহারাজকে এভাবে বাইরে শুয়ে রেখেছেন কেন? তার মানে কি, তার মানে কি আমি সত্যি সত্যি অনেক দেরি করে ফেলেছি? মহারাজ কি তাহলে আর বেঁচে নেই? উনি কি তাহলে প্রাণ ত্যাগ করেছেন? না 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 না, এটা কি করে হতে পারে? এই দেখুন, এই দেখুন, আমার গলার একটি মুক্তের মালা এখন পর্যন্ত সাদা বর্ণই আছে, আর বাকি সব মালা রক্তবর্ণ ধারণ করলেও একটি মালা তো এখন পর্যন্ত অবশিষ্ট আছে। আর আর আপনি তো বলেছিলেন যতক্ষণ না আমার গলায় এই সব মালাগুলো রক্তবর্ণ ধারণ না করবে ততক্ষণ ততক্ষণ মহারাজ বেঁচে থাকবে। আর আমার গলার এই একটি মালা যেহেতু অবশিষ্ট আছে, তাহলে কেন কেন এভাবে মহারাজ প্রাণ ত্যাগ করলেন? বলুন, আমাকে জবাব দিন রাজগণক।
মহারানী, মহারানী, আপনি এসেছেন মহারানী। আমি জানতাম মহারানী, আপনি যখন কথা দিয়েছেন তাহলে অবশ্যই আপনি ঠিক সময়ের মধ্যে ফিরে আসবেন মহারানী।
আমি ফিরে এলেই বা কি হবে বলুন? যা ঘটার তা তো ঘটেই গেছে। মহারাজ তো প্রাণ ত্যাগ করেছেন, এখন চাইলেও যে মহারাজকে সুস্থ করতে পারবো না। এই দেখুন, দেখুন রাজগণক, আমি শত বাধা অতিক্রম করে ওই গরল সরোবরে ঝর্ণা জল নিয়ে ফিরে এসেছি, কিন্তু এই ঝর্ণা জল, এই ঝর্ণা জল আমার হাতে থাকা সত্ত্বেও আমি মহারাজকে বাঁচাতে পারছি না। আর আর এর থেকে ব্যর্থতা আর কি হতে পারে বলুন? আর যেহেতু এই ঝর্ণার জল কোনো কাজেই আসবে না, তাহলে এক্ষুনি আমি এই সরোবরে ঝর্ণার জল ফেলে দেব, কারণ এটা যে একেবারেই অকেজো।
না না মহারানী, আপনি জল ফেলবেন না, কারণ এই জলে যে পারবে মহারাজের প্রাণ বাঁচাতে।
কিন্তু আমি তো জানি মৃত মানুষের জ্ঞান ফেরানো সম্ভব নয়, তাহলে কি করে মহারাজের জ্ঞান ফিরবে?
না মহারানী না, মহারাজ এখন পর্যন্ত জীবিত আছেন, কারণ আপনার গলার এই মালাটি যতক্ষণ না রক্তবর্ণ ধারণ করবে ততক্ষণ মহারাজের দেহে প্রাণ থাকবে। আর তাই বলছি, যখন তখন এই মালা রক্তবর্ণ ধারণ করতে পারে, তাই আর আপনি এক মুহূর্ত দেরি করবেন না। এক্ষুনি মহারাজের শরীরের উপর আপনার আপনার হাতে থাকা ওই গরল সরোবরের ঝর্ণার জলটা ঢেলে দিন।
সত্যি বলছেন রাজগণক, মহারাজের এখনো প্রাণ আছে? তাহলে আমি আর একটু দেরি করব না, এক্ষুনি মহারাজের শরীরে আমি এই গরল সরোবরের ঝর্ণা জল ঢেলে দিচ্ছি। এ কথা বলে আলো সেই গরল সরোবরের ঝর্ণা জল রাজা প্রতাপ সিংহের শরীরের উপর ঢেলে দেয়, আর সাথে সাথে রাজা প্রতাপ সিংহের জ্ঞান ফিরে আসে, আর রাজা প্রতাপ সিংহ তার চোখ মেলে তাকায়।
এ কি, আমি আমি কোথায়? এখানে কেন আমি বাইরে এভাবে পড়ে আছি কেন? আর সবাই সবাই এখানে কি করছো? রাজগণক, রাজগণক কোথায় আপনি? রাজগণক, আমার আলো, আমার আলো কোথায়? আমার আলোকে কি ফিরিয়ে আনতে পারলেন?
মহারানী, এই দেখুন মহারাজের জ্ঞান ফিরে এসেছে। তার মানে আমরা আবার আমাদের মহারাজকে ফিরে পেয়েছি। সত্যি মহারানী, আজ আপনার জন্য মহারাজ নির্ঘাত মৃত্যুর হাত থেকে রক্ষা পেল, আর আমরা সবাই আপনার কাছে ঋণী হয়ে গেলাম। সত্যি সত্যি আপনি আমাদের রাজ্যের যোগ্য মহারানী। মহারাজ, মহারাজ, এই যে আমি আপনার পাশেই রয়েছি, আর মহারানী সে আবার ফিরেও এসেছে। সে তো আপনাকে আজ নতুন জীবন ফিরিয়ে দিয়েছে, আর আপনার কোনো বিপদ নেই মহারাজ।
ওদিকে কালগোখরা জাদু সম্রাট কালপুরুষের কাছে গিয়ে হাজির হয়, আর সেখানে গিয়ে তারা দেখতে পায় কালপুরুষ তখনও ধ্যানমগ্ন রয়েছে।
এ কি জাদু সম্রাট, কালপুরুষ তো দেখছি এখনো পর্যন্ত ধ্যানে মগ্ন আছে। উনি যদি এখন এভাবে ধ্যানে মগ্ন হয়ে থাকে তাহলে আমরা ওনার সাথে কিভাবে কথা বলবো? আর তাছাড়া আমরা তো কেউ ওনার ধ্যান ভঙ্গ করতে পারবো না যতক্ষণ না উনি নিজের ইচ্ছায় নিজের ধ্যান ভঙ্গ করবেন। কিন্তু উনি এখন এভাবে কি করে ধ্যান করছেন? আজকে এত বড় একটা অঘটন ঘটে গেল, এই সব কিছুই তো ওনার জানার কথা। তাহলে কিভাবে এমন স্থির হয়ে ধ্যান সাধনা করতে পারছে? ওনার পাঠানো ওই কঙ্করাজ তার প্রয়োগ করা আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, তবুও তবুও উনি কি করে এতটা স্থির আছে, এটাই তো আমি বুঝতে পারছি না।
হা কালগোকরা, এখানে এভাবে এত কথা বলো না। কালপুরুষ যদি একবার আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায় তাহলে যে আমরা মহা বিপদে পড়ে যাব। আর শুধু তাই নয়, আমরা আমাদের উদ্দেশ্যেও সফল করতে পারবো না, কারণ আমাদের একমাত্র আমাদের একমাত্র কালপুরুষই রক্ষা করতে পারে। আর কালপুরুষের সাহায্যে আমাদের পরিকল্পনা পূরণ হতে পারে।
আমরা বারবার আমাদের পরিকল্পনায় ব্যর্থ হয়ে যাচ্ছি, তারপরও কি আপনার মনে হয় আমাদের পরিকল্পনা কখনো পূর্ণ হবে? আমার তো মনে হয় কিছুতেই পূর্ণ হবে না, উল্টো আমাদের প্রাণ নিয়ে টানাটানি হবে। কারণ ওই আলো আবারও যেহেতু আমাদের হাত থেকে বেঁচে গেছে, তাহলে আমার তো মনে হয় এবার ও নিশ্চয়ই আমাদের উপর মরণ কামড় বসাতে চাইবে, আর যে মরণ কামড়ে আমরা কেউ রক্ষা পাবো না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।